এটি লাগানোর সাথে সাথেই ছেলে ও মেয়েদের কালো ত্বক ফর্সা হয়ে যাচ্ছে। এটি শরীরের যেখানেই লাগানো যাচ্ছে ধবধবে সাদা হয়ে যাচ্ছে। এই ফেসপ্যাকটি ব্যবহার করলে ত্বক থেকে ডার্ক স্পট দূর হয়ে যাবে, ত্বক থেকে সমস্ত কালচে দাগ দূর হয়ে ত্বক অনেক বেশি উজ্জ্বল ফর্সা হয়ে যাবে, বহুদিনের পুরাতন মেস্তা দূর হয়ে যাবে, ত্বক দুধের মতো সাদা হয়ে যাবে। হাত পা উজ্জ্বল ফর্সা করার জন্য আপনাকে আর পার্লারে গিয়ে পেডিকিউর ম্যানিকিউর করা লাগবে না। এটি ব্যবহার করে ঘরে বসেই আপনি আপনার হাত পা মুখের মতোই উজ্জ্বল ফর্সা করে নিতে পারবেন। ফেস প্যাকটি তৈরি করার জন্য আমাদের প্রথমেই লাগবে নারকেল তেল। এখানে আমরা 1 চামচ পরিমাণ নারকেল তেল নিয়ে নিব। নারকেল তেল আমাদের ত্বকে কোলাজেনের ভারসাম্য বজায় রাখে, যার কারণে ত্বকে বয়সের ছাপ পড়ে না, বলিরেখা পড়ে না, ত্বক কুঁচকে যায় না, ত্বক টান টান হয়ে থাকে। নেক্সট আমরা এখানে যে উপাদানটি অ্যাড করে দিব তা হলো মধু। মধু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। মধু ব্যবহার করলে ত্বক ভেতর থেকে উজ্জ্বল ফর্সা হয়, নরম কোমল থাকে। ত্বক থেকে কালো দাগ ছোপ দূর করতেও মধু খুবই ভালো কাজ করে। আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করার জন্য যতগুলো উপাদান খুবই কার্যকরী এবং উপকারী, তার ভিতর মধু অন্যতম একটি উপাদান। নেক্সট আমরা এখানে অ্যাড করে দিব টুথপেস্ট। যেহেতু আমরা এই ফেস প্যাকটি মুখে ব্যবহার করব, এখানে আমরা কিন্তু খুব একটা বেশি টুথপেস্ট ব্যবহার করব না, সামান্য একটু টুথপেস্ট আমরা এখানে অ্যাড করে দিব। আমাদের ত্বককে গভীর থেকে পরিষ্কার করার জন্য টুথপেস্ট অত্যন্ত কার্যকরী একটি উপাদান। এছাড়াও টুথপেস্ট ব্যবহার করলে নাকের উপরের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস দূর হয়, ত্বকের ওপেন পোর্স দূর হয়ে যায়। আপনারা এখানে যে কোনো কোম্পানির বা ব্র্যান্ডের টুথপেস্টটি ব্যবহার করতে পারবেন, আর অবশ্যই কিন্তু টুথপেস্টের পরিমাণ সামান্য একটু নিতে হবে। এরপরে এখানে আমরা অ্যাড করে দিব 1 চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের ত্বককে পরিষ্কার করতে সাহায্য করে আর ত্বককে উজ্জ্বল ফর্সা করতেও সাহায্য করে। এখানে আমি ছোলার ডাল বা বুটের ডালের বেসন ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ডালের বেসনই ব্যবহার করতে পারবেন। নেক্সট আমি এখানে নিয়েছি এক টুকরো লেবু। আমরা এখানে লেবুর রস ব্যবহার করব। লেবুর রস আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। লেবুর রসে থাকা ভিটামিন সি আমাদের ত্বককে অনেক বেশি উজ্জ্বল ফর্সা করে তোলে। ত্বক থেকে কালো ছোপ ছোপ দাগ বা যে কোনো ধরনের কালো দাগ তুলতে এটি খুবই ভালো কাজ করে। অনেকেরই দেখা যায় লেবুর রস ব্যবহার করলে ত্বকে অ্যালার্জি তৈরি হয়ে যায়। যদি আপনার এই ধরনের সমস্যা থাকে সেক্ষেত্রে আপনারা লেবুর রস ব্যবহার করবেন না, আর যদি না থাকে অবশ্যই আপনারা এখানে লেবুর রস ব্যবহার করবেন। এখন সবগুলো উপাদান আমরা খুব ভালো করে একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে যে ফেস প্যাকটি তৈরি হবে সেই ফেস প্যাকটি আমাদের ত্বকে অ্যাপ্লাই করতে হবে। এই ফেস প্যাকটি আপনারা যে কোনো সময়ে ব্যবহার করতে পারবেন। এটি আপনারা আপনাদের মুখে অ্যাপ্লাই করবেন। মুখের সাথে সাথে অবশ্যই আপনারা আপনাদের গলা, ঘাড়, হাত পায়েও এটি অ্যাপ্লাই করবেন। সপ্তাহে 2 দিন এই ফেস প্যাকটি ত্বকে ব্যবহার করতে হবে। এটি ত্বকে অ্যাপ্লাই করে ত্বকে লাগিয়ে রাখবেন 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে খুব ভালো করে আপনারা আপনাদের ত্বক ধুয়ে নেবেন। ঘরোয়া উপায়ে যদি আপনারা আপনাদের ত্বককে অনেক বেশি সুন্দর করতে চান, ত্বক থেকে দাগ ছোপ দূর করতে চান, তাহলে অবশ্যই এই ফেস প্যাকটি ব্যবহার করুন। এটি ব্যবহার করলে আপনার ত্বক অনেক বেশি উজ্জ্বল হবে, ত্বকের দাগ ছোপ দূর হয়ে যাবে। আশা করি আমার ভিডিওটি দেখার পরে আপনারা এটি তৈরি করবেন আর ব্যবহার করবেন। ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।